হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজা, এটা কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার। যেহেতু আমি বিয়ে করেছি, আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল, আমি জানিয়েছি। এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল। সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি এবং I am very happy. যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য, যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি এমন একজন মানুষকে পেয়েছি যা who makes me smile.
নতুন বছরে অনেকেই সিনেমা দিয়ে চমক দেয়, কিন্তু এবার আপনি আসলে বিয়ের মাধ্যমে চমক দিলেন, জানতে চাই আপনার কাছে।
হ্যাঁ, ওইটা যে বললাম, ওটা আমি তো একজন আর্টিস্ট, একজন সেলিব্রিটি, আর আমি একজন সাধারণ মানুষ। আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বিগ সেলিব্রিটি, তা আমার জীবনটা খুব সাধারণ। কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি, আমি কিন্তু মাঝে মধ্যে মাস্ক পরে রিক্সায় উঠি, না রিক্সায় ভুল বললাম, মানে হাঁটাহাঁটি করি, কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ, ঠিক আছে? তো আপনার এই প্রশ্নটা কাকে করছেন বলেন?
এই ব্যাপারটা নিয়ে আমি একটু যুক্ত করতে চাই।
সো ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না, এটা জীবনের একটা অংশ, এটা জীবনের একটা অংশ, আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্ট্যান্ট অংশ। কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান, মানুষ আমাকে সেই সম্মানটা দেয়, মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কী হয়, এই আগ্রহটা আছে, আমি লুকিয়ে তো রাখবো না। যেহেতু আমি বিয়ে করেছি, আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল, আমি জানিয়েছি, এতটুকুই। এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার না।
বিয়ে করেছেন, বিয়ের পরে যে অনুভূতিটা একটু আমাদের সাথে যদি শেয়ার করেন।
বিয়ের পর অনুভূতি, আচ্ছা, অনেকভাবেই বলা যায়। হয় কি, হিউমার একটা আছে না, রসবোধ। আমাদের দেশের হিউমারের অ্যাকসেপ্টেন্সের ক্যাপাসিটি কিন্তু এক এক রকম। যেমন সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড়, আমাদের দেশে ইন্ডাস্ট্রিটা বড় না, কারণ আমাদের দেশের রসবোধটা একটু ডিফারেন্ট। আমরা সব কিছুতে রসবোধটা আনতে পারি না, আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছায় না। এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না। কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল, সব কিছুতে চুলচেরা বিশ্লেষণ করি, আর আমরা যারা একটু পরিচিত হয়ে যাই আমরা সবসময় মনে হয় একটা স্পটলাইটের নিচে জাজড হচ্ছি। এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না, বাট অনুভূতিটা খুবই অসাধারণ। It's a blessing.
একটা কোশ্চেন ছিল যে বিয়ে আপনার।